আয় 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 আয়। আজ একটু লুক চেঞ্জ হয়ে গেছে, ওর পেছনের লোমগুলো না আমি কেটে, ফিমেলটা মাঝে মাঝে একটু রোম্যান্স করতে চায়, বাট মেলটা না শুধু দৌড়ে বেড়ায়, সারাদিন দৌড়ে বেড়ায়। দেখো দেখো, এখানে আটকানো আছে আমাদের কিং আর মগরা গাইস। চুচুর বেবি এই খোপের ভেতরে, ভাগ্যিস তোকে চটিয়াল ঠোকায়নি। তো এটাকে অসাম লাগে দেখতে, সাদাটা কোথায় থাকে? তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে নটা। আজকেও আসতে আসতে একটু লেট হয়ে গেল বন্ধুরা, যেহেতু রোদ বেরিয়েছিল না, সবে রোদ বেরোলো আমি উপরে চলে আসলাম। এখন টোটালি আমাদের সবকটা পায়রাকে ছাড়তে হবে। এদিকে আমাদের ছাত্রের অবস্থা বেশ ভালোই আছে বন্ধুরা, পরিষ্কারই আছে, আমি পরিষ্কার করিনি তাও বেশ ভালো পরিষ্কার আছে। এদিকে আমাদের পাখি দুটো দেখো কি সুন্দর কুড়ুকুড়ু করছে, ওদের কাছে আমরা একটু পরে যাবো। ওই দেখো সকাল সকাল আমাদের বুনও চলে এসছে। কিন্তু এখন আমরা যাবো একটু মাছের কাছে বন্ধুরা, আমাদের মাছগুলো কি করছে সেটা দেখতে হবে। এই পুকুরটা আস্তে আস্তে না বিউটিফুল হয়ে উঠছে, পদ্মগুলো বড় হোক তারপরে দেখো কেমন লাগে। আমি আরো কিছু বীজ লাগিয়েছি, এর ভেতরে না ঘরে আছে। পদ্মর বীজগুলো টোটালি পরিষ্কার জলে লাগাতে হয়, নাহলে বীজগুলো না পচে যায় গাইজ। আমি এখন টোটালি মাছগুলোকে খেতে দেবো। মাছের খাবারটা কোথায়? মাছের খাবারটা এর ভেতরে। মাছগুলোকে টোটালি খেতে দিতে হবে, মাছগুলোর খিদে লেগে গেছে, যেহেতু প্রচুর বেবি আছে এর ভেতরে। তোমরা হয়তো ভালো করে দেখলে বুঝতে পারবে, যেহেতু শ্যাডো পড়ছে এর জন্য অতটা ক্লিয়ার দেখা যাচ্ছে না। আমি তাও তোমাদের দেখানোর চেষ্টা করবো, দাঁড়াও। আগে আমি টোটালি এই বড় মাছগুলোকে খেতে দিয়ে নিই। এই মাছগুলোর তো আবার অল্পই হয় না, এদের এইভাবে দিতে হবে। হ্যাঁ নাও, অনেকটাই দিয়ে দিয়েছি, চলে আসো এবার। আর দেখতে পারছো এটা জল কমে গেছে কতটা, এই জল আবার ফিল করতে হবে, জল সব অ্যাবজর্ব করে নিয়েছে চারিতে। তো এইবার টোটালি আমার গাপ্পিগুলোকে খেতে দিতে হবে। এই জায়গাটায় আমি খাবারটা ক্রাশ করব। এইবার এই কোটোর ঢাকনা দিয়ে প্রেস করতে হবে। এইবার আমি গুঁড়ো খাবার কিনে নিয়ে আসবো এই খাবারটা ফিনিশ হলে। হয়ে যাও হয়ে যাও হয়ে যাও হয়ে যাও হয়ে যাও হয়ে যাও হয়ে যাও, হয়ে গেছে গুঁড়ো। তাও পারফেক্টভাবে গুঁড়ো হয়নি এখনো, এইবার আশা করি হয়ে গেছে। তো এইবার দেখো টোটালি আমাদের গাপ্পিগুলো কেমন খায়। এইবার দিয়ে দিলাম খাবারটা, এইবার সবাই চলে আসবে টোটালি, শুধু আমাদের অপেক্ষা করতে হবে। ব্রাইটনেস হালকা একটু কমিয়ে নিই, তাহলে আমরা ক্লিয়ারভাবে দেখতে পারবো। অনেকটাই খাবার দিয়ে দিয়েছি গাইস, চাপ নেই। মাছগুলো যদি জানতে পারে খাবার দেওয়া হয়েছে, এখনই দৌড়ে দৌড়ে চলে আসবে, বড়গুলো চলে আসবে, চাপ নেই কোনো। ওই দেখো এই বেবিটা দেখেছো পুরো গোল্ডেন হচ্ছে। এই বেবিটা বড় হোক তারপরে তোমরা দেখো বেবিটার কালারটা কেমন হয়। এই যে ছোট ছোট মাছ ঘুরে বেড়াচ্ছে, আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। এ দেখো অসাম লাগছে মাছগুলোর, কিন্তু লেজে কালার বেরোনো স্টার্ট হয়ে গেছে। ওই কর্নারে আরো কিছু খাচ্ছে, ওই দেখো খাবার সবার মুখে আছে। বড়গুলো কি এসছে? আসছে, আস্তে আস্তে আসছে, স্লোলি স্লোলি আসছে। ওই যে নিচে খাবার চলে যাচ্ছে, তো এর জন্য বড়গুলো না উপরে উঠতে চায় না। এই দেখো এই মাছটা যখন তখন বাচ্চা দিয়ে দেবে। আমার কাছে ফিমেল যে কটা আছে সে কটা টোটালি আবার বাচ্চা দেবে গাইজ।
ওই দেখো এইবার টোটালি সব বাচ্চাগুলো চলে এসছে ওপরে, অসাম লাগছে কিন্তু। মিনিমাম গাইজ আমার এইখানে তিরিশ পঁয়ত্রিশটা বাচ্চা তো হয়েই যাবে, তার বেশিও হতে পারে। এই মাছগুলো কিন্তু এখন ও এসছে উপরে, ফাইনালি উপরে এসছে, ওই কর্নারে চলে গেছে, খাবার আছে এইখানে চলে গেছে ওই কর্নারে। এইখানে আসো আসো, ওই যে চলে এসছে আমাদের একটা, ওই দেখো এসেই খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি কপ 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 করে খেয়ে নাও। ওই দেখো কিরকম খাওয়া দিচ্ছে। সাদাটাকে অসাম লাগে দেখতে, সাদাটা কোথায় থাকে? এই যে এইবার টোটালি সবকটা একই জায়গায় আছে, ওই কর্নারে ওইটা ওইভাবে আছে কেন? ওর কি শরীর টরীর খারাপ নাকি? এই একটু চেক করতে হবে, মনে হচ্ছে ওর মাথার সামনে একটু ছাল ওঠা টাইপের মনে হচ্ছে না? দেখো, হ্যাঁ তাই তো, মাছটার শরীর খারাপ গাইজ, মাছটা একদম চুপচাপ আছে। এই মাছগুলোরও যদি কোনো সমস্যা হয়ে যায় বন্ধুরা, এর ভেতরে আমি এসব মাছ আর রাখবো না, এর ভেতরে প্রপার আমি সেট আপ বানাবো, পদ্ম ফুল লাগাবো, তার ভেতরে না মলি ছাড়বো। যেহেতু মলি গাপ্পি দুজনই ডাইরেক্ট বাচ্চা করে, আমার কাছে গাপ্পি আছে, এখন শুধু মলি দরকার। মলিও কিন্তু খুব সুন্দর সুন্দর কালারের পাওয়া যায় বন্ধুরা। এখন আমাদের টোটালি পায়রাদের কাছে যেতে হবে। আগে কোথায় যাবো? এখানে যাবো না এইখানে যাবো? এখন যেহেতু আমাদের শৌখিন পায়রাগুলো বাইরে আসবে, এদের খাঁচাটাই আগে খুলি। চলো এরা কি করছে দেখে আসি। টুকটুক করে খুলে দিই, দরজা খুলে দিয়েছি। আমাদের রেসার দেখো সবার প্রথমেই দাঁড়িয়ে আছে। তারপরে দেখতে পাচ্ছি ফ্যাসাকে, ওই যে আমাদের সুলতানা বেবি, ওই যে কালশিরা, আর ওই যে আমাদের কালদমটা বেশ ভালোই আছে। এইবার দেখবো আমাদের ভেতরের পায়রাগুলো কেমন আছে। দেখো গাইস, বেবি বাইরে বেরিয়ে চলে এসছে। আমাদের চুচুর বেবি এই খোপের ভেতরে। ভাগ্যিস তোকে চটিয়াল ঠোকায়নি। তুই এখানে কি করিস? হ্যাঁ তুই এখানে কি করিস? ওই দেখো দেখো দৌড়ে বেড়ায়, শুধু দৌড়ে বেড়ায়। পায়ের লোম কেমন হচ্ছে তোমরা তাই দেখো, অসাধারণ পায়ের লোম হচ্ছে কিন্তু। বেবিটাকে ওর জায়গায় পাঠিয়ে দিয়ে যাও যাও চলে যাও। এখন বর্তমানে দুটো বেবি একই সাথে আছে। আমাদের চুচু এখানে ডাকাডাকি করছে। আর চুচু তোর বেবি ওইদিকে চলে যায় কেন? হ্যাঁ বেবিকে একটু ঠিকঠাক করে খাওয়াতে পারো না? এই যে আমাদের চুচুর জোড়া বন্ধুরা। আর এখানে আছে আমাদের বুড়ো কাকার নাপ্তা গাইস, দুজনই চুপচাপ করে বসে আছে। তারপরে দেখতে পাচ্ছি আমাদের চটিয়ালকে, আমাদের সুলতানের জোড়াও তো এইখানে আছে। আর এই দেখো ম্যাড্রাস ম্যাড্রাসের জোড়া একই জায়গায় আছে, সুলতান ওই কর্নারে। কিন্তু আমাদের চিকু কোথায়? চিকু চিকু খোপের ভেতরে তো চিকু নেই। ওহো চিকু ওপরে। আমাদের চীনার চিকু, এ দেখো ওদের পার্সোনাল সময় কাটাচ্ছে এখানে। আবার গাইজ মারামারি শুরু। এরা যে কি করে না, কন্টিনিউ এরা মারামারি করে। দেখো কেমন মারামারি করছে তোমরা তাই দেখো, পুরো মুখ বেঁকিয়ে বেঁকিয়ে মারামারি করছে। আমাদের রেসারও কিন্তু কম না, রেসারও বেশ ভালো মারামারি বাঁধায়। রেসার এইটার উপরে দাঁড়াতে পারে, কিংবা ওইখানে ওই যে ওই যে কালশিরার নিচে জায়গা ফাঁকা আছে ওইখানে দাঁড়াতে পারে, ওর ওই জায়গাটাই লাগবে। তা সমস্যা নেই কোনো, বড়ি বড়ি শহরোं মে ছোটি ছোটি বাতে হতি রহতি হ্যায়। আমাদের বুনো খোপে ঢুকে গেছে গাইস। বুনোর না একটু সমস্যা হচ্ছে, বুনোর খোপের ভেতরে আমি দেখতে পাচ্ছি শালিক ঢুকে থাকছে সকালবেলায়। আর শালিক কি পায়রার ডিম খায়? শালিক কিন্তু প্রচুর হয়েছে এদিকে, কোটি কোটি শালিক আছে গাইস। শালিক যদি পায়রার ডিম খায় তাহলে এই বুনো পায়রার ডিমগুলো এইবারও টিকবে না, আগের বারও তাহলে মনে হয় শালিকেই খেয়েছে। এইবার চলো আমরা এই খাঁচার ভেতরে। ও আমাদের পাখির কাছে তো আমরা গেলামই না, পাখিদের সিটি বাজালে পাখিরা একটু মজা পায়। আমি চুপচাপ করে এই যে বসে পড়লাম। এখন আমার কি করতে হবে বলো তো? সিটি বাজাতে হবে। দেখো সিটি বাজালে ওদের মুভমেন্টটা চেঞ্জ হয়ে যায়, ওরা ভয় একটু কম পায়।
এটা দেখো মাথা নড়াবে, ওই দেখো দেখো করে কি তাই দেখো, অসাম লাগে মেলটাকে। এই যে ফিমেলটা চলে গেলি কেন আবার এসে, হ্যাঁ শয়তান। ফিমেলটার কালারটাও কিন্তু অসাম বন্ধুরা, ফিমেলটার সাইজও একটু বড়, মেলটার সাইজ একটু ছোট, তো সমস্যা নেই কোনো। এখন চলো আমরা ঘুরে আসি পায়রার কাছ থেকে, পাখিদের আমরা পরেও দেখতে পারবো, যেহেতু পায়রা এখন বাইরে আসবে টোটালি, আমরা তো এখনই বাইরে চলে আসবো। আগে আমার কি করতে হবে, পর্দাগুলো খুলে দিতে হবে, ভালো করে খুলে দিই কমপ্লিট টোটালি। এইবার আমি টোটালি এখানে আগের থেকে রেখে দিই, এইবার যেতে হবে ঘরের ভেতরে। দেখি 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 কেউ বেরোবা না কিন্তু আগের থেকে। গুড মর্নিং সকলকে। সবার প্রথমেই দেখতে পারলাম আমাদের জ্যাকোবিন এই পায়রাটাকে, তারপরে দেখতে পারলাম আমাদের পটারকে, তারপরে কে আছে তোমরা তাই দেখো আমাদের রাজা। বন্ধুরা রাজাকে একটু ডিফারেন্ট লাগছে না, একটু ভালো করে দেখো তো, রাজাকে একটু ডিফারেন্ট লাগছে তাই তো? রাজার একটু লুক চেঞ্জ হয়ে গেছে, ওর পেছনের লোমগুলো না আমি কেটে দিয়েছি, পুরো লেভেল করে কেটে দিয়েছি, যেহেতু কালকে একটু সমস্যা হয়ে গেছিল। পায়রা ঘরে ঢোকানোর পরে তো রাজা ডিমে বসেছিল। তারপরে বন্ধুরা আমি সন্ধ্যায় সাতটা নাগাদ এসেছি, সাতটা নাগাদ আসার পরে দেখি আমাদের রাজাও ডিমে বসে আছে, আমাদের রানীও ডিমে বসে আছে। আমি প্রথমে ভাবলাম কি ব্যাপার দুজন একসাথে ডিম তা দিচ্ছে, আমি কাছেও গেছি, তখন রাজা চুপচাপ করে বসে আছে সরার উপরে, এক সাইডে রানী রানী বসে আছে, আর এক সাইডে রাজা বসে আছে। আমি ভাবলাম মনে হয় দুজনের একসাথে মনে হয় ডিম তা দিতে ইচ্ছা হয়েছে। তারপরে কুড়ি মিনিট পরে আসলাম, এসে দেখি সে একই পোজে বসে রয়েছে, হালকা একটু নড়ানড়ি করছে। তখনই আমার সন্দেহ হলো কিছু একটা সমস্যা হয়েছে। তারপরে দেখলাম বন্ধুরা রাজার ওই লেজের ওইখানে না, ওইখানে একটা কাঠায় পুরো ঢুকে কেমন পেঁচিয়ে আছে। তারপরে টোটালি বের করলাম, বের করে আমি লেজটা পুরো ডিজাইন করে কেটে দিলাম, যেহেতু লেজ ওর ওই সামনে একটু বাঁকা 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 ফুলের মতন ডিজাইন ছিল না, ওইগুলোর জন্য বেঁধে গেছিল বন্ধুরা। তো এখন বেশ ভালো লাগছে আমাদের রাজাকে দেখতে। এখন আমাদের পটার ডাকছে, আমাদের পটার যখন ডাকে না অসাম লাগে বন্ধুরা। পটারের কাছে কেউ আসে না, আমাদের মোটা কালিয়াতেই আসে না ডাকাডাকি করতে। আমাদের টুনা বর্তমানে এই খোপের ভেতরে আছে। এবার যাবো আমরা বেবি দেখতে, ওইদিকে পায়রা আটকানো আছে, ওদের কাছে আমরা পরে যাচ্ছি। আগে দেখবো আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি। একটু বেবি দেখাবো না? একটু উঠে বসলে আমরা বেবি দেখতে পারতাম, গাইস দেখতে পারবো না মনে হয়। ঠিক আছে, যখন সবাইকে খেতে দেবো তখন আমরা এসে দেখে যাবো, চাপ নেই। আমাদের চটিয়ালা বেবি কি করছে, দুটো বেবি বেশ ভালো আছে, চুপচাপ করে বসে আছে। আপাতত আমি পেটে খাবার দেখতে পারছি না, যেহেতু তোর বাবা মাই তো খাইনি এখনো। এবার যাবো আমাদের রাজা রানীর খোপে। দেখো এখন বর্তমানে রানী বসে আছে, আর রানীর না বাচ্চা ফোটার আগে আমার কি করতে হবে, ভেতর থেকে করা এই খ্যারকুটো না বের করে দিতে হবে, তাহলে বেশ ভালো হবে, বাচ্চার জন্য ভালো হবে, ওদের জন্য ভালো হবে। দেখি কি খবর, কি খবর? হ্যাঁ ডিম পুরো জমে গেছে গাইস, পুরো কালো কালো হয়ে গেছে। এইবার টোটালি ছাড়তে হবে আমাদের বেগুন সুন্দরীকে। চলে আসো চলে আসো চলে আসো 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 আসো, চলে এসছে আমাদের বেগুন সুন্দরী। এইবার ছেড়ে দেবো আমাদের অপরাজিতা অপ্সরাকে। চলে আসো চলে আসো দুজন, আসো আসো আসো। এই যে বেরিয়ে গেছে অপ্সরা, অপরাজিতা এখনো খোপের ভেতরে বসে আছে। এইবার যাবো আমাদের পটারের কাছে। আমাদের পটার এখন বর্তমানে ফিমেলটা বসে আছে ডিমে, খুব সুন্দরভাবে ওর ডিম তা দিচ্ছে।
আজকে দেখি রাতের বেলায় হালকা করে ডিমটা না একটু চেক করতে হবে, আমার মনে হয় গাইজ একটা ডিম জমবে না। এইখানে দেখতে পাচ্ছি আমাদের কালা সবুজ আর সুইট গিরিবাজের বেবি বসে আছে। তোমরা সরাসরি ওইখানে চলে গেছো কেন? দুটোই কিন্তু বেশ ভালো বন্ধুরা, খুব তাড়াতাড়ি খোপ থেকে বেরিয়ে যাবে, আর কিছুদিনের অপেক্ষা, তারপরেই দেখবো বাইরে উড়ে বেড়াচ্ছে। তো সেটা বড় কথা না, বড় কথা এইখানে কারা আছে তোমরা তাই দেখো। তোরা এখানে কি করিস? ওই খোপের ভেতরে খ্যাটটা নিয়েছিস আর এখানে তোরা বসে বসে কু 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 করছিস। দেখো দুজনে পুরো খোপ কভার করে ফেলেছে। এইখানে আটকানো আছে কে কে তোমরা তাই দেখো, এখানে আটকানো আছে আমাদের কিং আর মগরা গাইস। এদের দুজনকে আমি আটকে রেখেছিলাম রাতের বেলা, যেহেতু এদের জোড়া না দিতেই হবে, যেহেতু আমাদের মগরা কাকা মল্টিন থেকে বেরিয়ে গেছে, এখন কন্টিনিউ এদের দুজনকে আটকে রাখতে হবে। বেরো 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 বেরো, চলে এসছে বাইরে। কেমন লাগছে বাইরে এসে? মজা লাগছে? ওই দেখো ডানা ডুনা মেলছে, আমাদের মগরা কাকাও একটু শান্তি পেয়েছে। তো এইবার যাবো আমাদের বালামালার খোপে। দেখো দেখো আমাদের বালামালার বেবি কতটা বড় হয়ে গেছে তোমরা তাই দেখো। পেটে কি খাবার আছে? তাই তো পেটে খাবার দেখতে পারছি। তো তোদের পেটে এখনো খাবার কি করছে রে? কালকে খাবার হজম করিসনি? গাইস তাড়াতাড়ি সবাইকে খেতে দিতে হবে, জল দিতে হবে। আমাদের বালা এখানে বসে আছে। বালা, মালা কোথায়? মালাকে দেখতে পাচ্ছি না। ও মালা চলে গেছে ওই কর্নার। এই আমাদের সালমান খান আছে এই কর্নারে, সমস্যা নেই কোনো। সালমান খান না ডাকাডাকি করছে এখন বন্ধুরা, এর জন্যই তো আমি কিং পায়রাটার সাথে আটকে রেখেছি, জোড়া আবার দিতেই হবে। এখন আমি টোটালি সবাইকে খেতে দেবো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে, সালমান খান আর কিং পায়রাটাকে আবার আটকে দেবো। তো টোটালি আমি সব পায়রাকে ছেড়ে দিয়েছি বারান্দায়। চলে আসো চলে আসো চলে আসো, আয় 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 আয়। অনেকেই চলে এসছে। টোটালি এবার সবাইকে আমার বাইরে ছাড়তে হবে। দেখো দেখো সবাই একটু চুলকা চুলকি করুক, তারপর আমি বাইরে ছাড়ছি। বাইরে যেহেতু বেশ ভালো রোদ আছে, এখনই আমার ছেড়ে দিতে হবে বেশি লেট না করে। বন্ধুরা আমি এখন শুধুমাত্র আমাদের চুচুকে বের করবো, চুচু বাইরে আসার জন্য একটু লাফালাফি করছে, তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস বাইরে ছেড়ে খেতে দিয়ে দিই। বেশ পায়রাদের জল চলে এসছে, আগেই আমি জলটা নিয়ে এসেছি বন্ধুরা, যেহেতু এখন এদের আগে টোটালি জলটা দিতে হবে। তো এইবার আমি সব পায়রাদের ছেড়ে দিই গাইস। চলে আসো চলে আসো চলে আসো, আয় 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 আয়। আমাদের শৌখিন গুলোকে আমি টোটালি ছেড়ে দিয়েছি, এবার ছাড়বো আমাদের চুচুকে, কিন্তু তার আগে মাছের এইটা ঢেকে রাখতে হবে। পায়রাগুলোর তো আবার বাজে অভ্যাস, মাছের এটার ভেতরে নেমে যায় শয়তানগুলো এসে। ঢেকে রেখেছি টোটালি। এইবার আমি চুচুকে বের করবো। চুচু চুচু আসো, আর চুচুর জোড়া আসো, চুচু আর চুচুর জোড়া টোটালি আমি দুজনকে বের করে দিয়েছি। এরা দুজন বাইরে থেকে খাওয়া দাওয়া করে নেবে, চাপ নেই কোনো। খাবার কি ঢালা আছে? খাবারের কথাই তো ভুলে গেছি, খাবার ঢালা আছে অল্প কটা মতন আছে, ঠিক আছে এই কটা দিয়ে নি, তারপরে আমি আবার ভরে নিয়ে আসবো। জুতোটা খুলি, খুলে এইবার বসে পড়ি। সরো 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 সরো, এবার জলটা দিয়ে নি আগে। এটা বেশ ভালো করে আমি পরিষ্কার করে নিয়ে এসেছি, নোংরা হয়ে গেছিল, পটি করেছিল কালকে, ওই খাঁচার ভেতরে ছিল। দেখি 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 দেখি, আয় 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 আয়।
আয় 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 আয়। তো টোটালি জল দেওয়া কমপ্লিট। জলটা একটু ওই সাইডটায় ফেলে রাখি, কমপ্লিট। এইবার কি সবাই বাইরে এসছে? আমাদের আফসারা কি খবর? বুকের সমস্যা নেই কোনো, কিন্তু তাও ওর বডি না একটু দুর্বল দুর্বল গাইজ, ওর জল খাওয়ার প্রয়োজন আছে। চলে যাও। আফসারা চলে গেছে। এই যে চলে এসছে আমাদের কালিন্দি। এইবার আসতে বাকি বন্ধুরা আমাদের মোটা কালিয়া। কি হয়েছে চুচু? হ্যাঁ বেশি ভালোবাসা দেখাচ্ছ না? ওই দেখো দেখো করে কি তোমরা, তাই দেখো কি কি আ আ যাও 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 জল খাও। তো এইবার টোটালি আমি সবাইকে খেতে দিয়ে দিই। আপনি চলে আসো চলে আসো চলে আসো। এদের খেতে দেবো, খাবারটা ফিল করে তারপরে ওদের খেতে দিতে যাবো। এইখানে দিয়ে দিই, এইখানে দিয়ে দিই, এই কর্নারে দিয়ে দিই। যাও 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 যাও। এদিকে পরিষ্কার জায়গা, দেখি দেখি দেখি, এখানে এক জায়গায় দিয়ে দিই। তো টোটালি আমি অনেকটাই খাবার দিয়ে দিয়েছি। এখানেও নাও। খাবারের ভেতরে কিন্তু কেউ পটি করো না প্লিজ, সবার কাছে একটাই অনুরোধ, খাবারের ভেতরে কেউ পটি করো না। আমাদের রাজাকে বেশ ভালোই লাগছে দেখতে, হ্যান্ডসাম লাগছে, দেখো প্রচুর হ্যান্ডসাম লাগছে, হ্যাঁ হ্যাঁ অসাম লাগছে বন্ধুরা। ওই যে রাজা এবার ভালো জায়গায় গেছে, ওখানে প্রচুর খাবার দেওয়া আছে। তো আমি এখন দেখতে পাচ্ছি আমাদের এই সাদা লক্কাটা না ঠিকঠাকই আছে, কিন্তু ওর লোমগুলো না একটু উস্কো খুস্কো। রাতের বেলায় মনে হয় ফাইট হয়েছে, আমাদের সালমান খান মনে হয় অ্যাকশন দিয়েছে, এও মনে হয় সালমান খানকে অ্যাকশন দিয়েছে। সালমান খান যদি ডাকাডাকি করে এ মাথা নিচে করবে, আর সালমান খান যদি মাথা নিচে করে থাকে এর মাথা না পুরো ছিঁড়ে হবে, সালমান খানকে টাকলু বানিয়ে দেবে। এর জন্যই তো আমি আলাদা একটা খোপে দিই। বন্ধুরা জোড়া দেওয়ার ক্ষেত্রে তোমরা যারা যারা নতুন পায়রা পোষো, ধরো হাট থেকে তোমরা একটা পায়রা কিনে আনলে, সেই পায়রাটা তোমরা বুঝতে পারো না যে জোড়া দেবে কিভাবে। তো কি করবে, মেলটা যে খোপের ভেতরে থাকে সেই খোপের ভেতরে ফিমেলটাকে ঢুকিয়ে রাখবে। ফিমেলের খোপে কখনো মেলটাকে ঢুকিয়ে রাখবে না, তাহলে দেখবে ফিমেলটা মেলটাকে মেরে মেরে একদম বেহাল করে দেবে, মেল তাও ডাকার সুযোগ পাবে না। যেহেতু ফিমেলের খোপে ফিমেলের সবসময় একটা জোর থাকে, আর মেলের খোপে যখনই দেবে না মেলটা ডাকাডাকি করবে, খুব তাড়াতাড়ি জোড়া নিয়ে নেবে। আর আমাদের মগরার কাছে যেহেতু খোপই নেই, ও তো থাকে খাঁচার উপরে, আগেও ছিল খাঁচার উপরে, খাঁচার উপরে ডিম পেড়ে দিয়েছিল, তারপরে আমরা একটা ছোট বক্স মতন বানিয়ে দিয়েছিলাম। এর জন্য ওকে খোপায় ঢোকানো না খুবই কষ্টকর, আর কোনো খোপে ও ডাকতে চায় না ঠিকঠাক করে, এর জন্য সারাদিন ওকে আমার আটকে রাখতে হবে। গাইজ একটা জিনিস তো ভুলেই গেছি, আমাদের হাউসের বেবি আর রেসারের বেবিকেই তো আনা হয়নি বাইরে। ইস কি অবস্থা এদের। আর ওটা খেতে দিই, খেতে দিয়ে খাবারটা নিয়ে আসি, আর ওদের দুজনকে নিয়ে আসি। ওই ঘরের গুলো পুরো পাগল হয়ে যাচ্ছে। সরো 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 সরো, আয় আয় আয়। তো ছেড়ে দিয়েছি দুজনকে, এই যে রেসারের বেবি চলে এসছে। হ্যাঁ না এই না এখানে খাবার না।
চুচু আর চুচু জোড়াতেও আমি ঘরের ভেতরে ঢুকিয়ে দিয়েছি, ওদের ঢুকতে ইচ্ছা করছিল এর জন্যই ঢুকিয়ে দিয়েছি। তো এদের টোটালি কি খাওয়া দাওয়া হয়ে গেছে? আর খাবে তোরা? না না, আর কটা খা, আর কটা খা, যেহেতু এখন এরা বাইরে থাকবে, অনেকটা সময় বাইরে থাকবে, বাইরে বেশ ভালো রোদ আছে, খাবার দাবার খেয়ে খাবার দাবারটা হজম করে নি। তো টোটালি খাবার দাওয়া কমপ্লিট কিন্তু গাইজ। এইবার দিতে হবে গ্রিড। আর কোথায় দেবো? এখানে কটা নাও, দু জায়গায় গ্রিড দিয়ে দিয়েছি, এখানে আরেক জায়গায় গ্রিড দিয়েছি, তিন জায়গায় গ্রিড দিয়ে দিয়েছি, চাপ নেই, পায়রাদের আর কোনো সমস্যা নেই। তো টোটালি সকালের খাওয়া দাওয়াটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা দেখবো সবকটা পায়রা ঠিকঠাক আছে নাকি, খাবার খাওয়ার পরে সবকটার বিহেভিয়ার ঠিকঠাক হয় নাকি সেটাই দেখবো বন্ধুরা। এখানে দেখো কালিন্দি মোটা কালিয়া সেই পরশু দিনের থেকে দৌড়াদৌড়ি করে যাচ্ছে, খুব তাড়াতাড়ি ডিম চলে আসবে গাইজ, এটা ছাড়া আমার কাছে আর বলার কোনো অপশান নেই। এখানে দেখতে পাচ্ছি সবাই খুব মজা নিয়ে খাবার খাচ্ছে, কেউ কেউ গ্রিড খাচ্ছে, ওইদিকেও সবাই খাবার খেতে ব্যস্ত বন্ধুরা। এদিকে তো ফাইট হচ্ছে দেখো। এদের না আরেকটা খাবার দেওয়ার জায়গা বানাতে হবে, আরেকটা এই কোটো মতন কিনে আনতে হবে। আমি আরেকটা ছিল তো আমার কাছে গাইজ, আমি তো টোটাল এই কোটো দুটো কিনেছিলাম। ও এইখানে আছে একটা, এটার ভেতরেও খাবার দিতে হবে। নোংরা, এটা ভালো করে ধুতে হবে, তারপরে দিতে হবে। দেখি বিকাল থেকেই দেবো, চাপ নেই। এ তোরা একটু দৌড়াদৌড়ি কম করতে পারিস না? হ্যাঁ, দুই তিন দিন ধরে দৌড়াদৌড়ি করে যাচ্ছিস, ওই সাইড দিয়ে বেরোবে না তো এই সাইড দিয়ে বেরোলো। এই এই মোটু, এই মোটু, মোটু দাঁড়া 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 দাঁড়া, ওই দেখো দেখো দেখো, মোটাকে ধরতে হবে। কালিন্দি একটু খাওয়া দাওয়া করবে, সে উপায় নেই কালিন্দির। দাঁড়াও মোটাকে ধরবো আমি। মোটু মোটু ধরতে পারলাম না শয়তানকে, এক হাতে ধরা ইম্পসিবল গাইস। তো এখন আপাতত আমি দেখতে পাচ্ছি হালকা পাতলা কিছু গম পড়ে আছে, বাদ বাকি সবাই গ্রিড খেতে ব্যস্ত। এখানে আমাদের পটার ফিমেলটাও গ্রিড খাচ্ছে। পটার ফিমেলটাকে না ভীমরাল খাওয়াতে হবে গাইস। আজকে যদি আমি ভীমরাল জলের সাথে মিশিয়ে দিতাম তাহলে বেশ ভালো হতো। আমাদের জ্যাকোবিনকে তো খুব হ্যান্ডসাম লাগছে। ওই দেখো এটা টোটালি সাদা, আর এই যে আমাদের ফাটাটা অসম।
কি হচ্ছে কি? এই তুই তুই মিটিং করার লোক পাচ্ছিস না? আমাদের পিকুর উপরে উঠে মিটিং করে দিচ্ছে গাইস। আমি তো খেয়াল করিনি এতক্ষণ, দেখো কাটিং দিচ্ছে। জ্যাকোবিনের কাছে কি ডাকাডাকি, ওই যে ওই যে যাচ্ছে যাচ্ছে জ্যাকো জ্যাকোবিনের সাইড, এই জ্যাকোবিনটার সাইডে যদি ডাকাডাকি করে না জোড়া নিয়ে নেবে, কিন্তু সে কাজের কাজ তো করেই না, ফালতু লোকজনের পেছনে ডাকাডাকি করে বেড়ায়। জ্যাকোবিনের পেছনে ডাকাডাকি কর, কাজে দেবে। এখন বর্তমানে দেখতে পাচ্ছি আমাদের সালমান খান উপরে চলে গেছে। কখন গেল উপরে? এই শয়তান, তুই উপরে কখন গেলি? তুই খাওয়া দাওয়া করবি না? নিচে আয়, নিচে আয়, আয় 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 আয়। টুনাও চলে গেছে উপরে। গ্রিড খেয়ে নিচ্ছে সবাই, তোমার আসতে হবে না। এই যে কালিন্দি চলে এসছে। মোটু, তোমাকে আমি বেরোতে দেবো না এইবার, এইবার তুমি গেছো, আমি তোমাকে বেরোতে দেবো না, সিরিয়াস। কই কই কই, বেরোবা না, একদম বেরোবা না, ওইখানেই থাকো। আমার উপর দিয়ে একদম বেরোনোর চেষ্টা করবা না। এই সাইড এই সাইড দিয়ে গুড়ু গুড়ু করছে এসে। এক মোটা কালিয়া না, আমি বেরোতে দেবো না, বেরোতে দেবোই না। কালিন্দি খাওয়া দাওয়া করবে, তারপরে তোকে বেরোতে দেবো। তুই হ্যাঁ, তুই ওইখানেই থাক, তুই ওইখানেই থাক, তুই ওইখানেই ভালো থাকবি। আমাদের মোটা কালিয়ার গ্লেজ বেড়েছে দেখো, অসাধারণ কাটিং হয়েছে, সাইজটাও তেমন হয়েছে গাইজ। যা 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 যা, তুই বাইরে চলা। ওই রে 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 রে, ফেলে দিল রে শয়তান অসভ্য, গ্রেটটা ফেলে দিল, ভাগ্যিস কোটো খুলে পড়ে যায়নি। গাইজ দেখো দেখো অবস্থা দেখো, এতক্ষণ কিন্তু এই অবস্থা ছিল না, সবকটা যেহেতু ঘরের ভেতরে ছিল, বাইরে ছাড়ার পরে বাইরে এসে পুরো জায়গাটা অবস্থা খারাপ করে দিয়েছে। যেহেতু বন্ধুরা এই খাঁচাটা তো আমি নিচে নেট দিয়েছি, আর নিচে দেখি এক ইঞ্চিও পটি পড়ে থাকে না, ওরা না খাঁচার ভেতরে পটি করে না, কি ভদ্র, বাহ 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 বাহ। চটিয়ালা বেবি এখানে বসে আছে, আর ওইখানে ওই দুটো বেবি বসে আছে, এখানে ওই দুটো বেবি বসে আছে, অপেক্ষা করছে ওর মা বাবা কখন আসবে। আর ওর মা বাবা এখানে খেতে ব্যস্ত সবাই। ঠিক আছে, আস্তে আস্তেই খাক, একবারে বেবিদের পেট ফুল করে দেবে। এখন বর্তমানে দেখো কে কে গেছে, আমাদের সালমান খান উপরে গেছে, আমাদের কিংটা উপরে আছে। সালমান খান একটু ডাকাডাকি কর, একটু ডাকাডাকি করলেই তুই সিঙ্গেল থেকে মিঙ্গেল হয়ে যাবি, প্লিজ একটু ডাকাডাকি কর। চুলকা চুলকি, ওটা ছাড়া তুমি কি পারো? ঠিক আছে তাই করো। জ্যাকোবিন বর্তমানে জল খেয়ে নিচ্ছে। গাইস সবকটার হেলথ কন্ডিশন বেশ ভালোই আছে, আমি এখনো দেখলাম না একটাও বেশ শান্তভাবে চুপচাপ করে আছে, সবকটাই অ্যাক্টিভ আছে, সমস্যা নেই কোনো। আমাদের পাখিগুলো তো তখন থেকে ডেকে যাচ্ছে, এবার একটু পাখিদের কাছে বসি। কি খবর? এদিকে আসো, এদিকে আসো। ভয় পেয়ে গেছে।
ফিমেলটা দেখো মেলটার কাছে যাবে, ফিমেলটা মাঝে মাঝে একটু রোম্যান্স করতে চায়, বাট মেলটা না শুধু দৌড়ে বেড়ায়, সারাদিন দৌড়ে বেড়ায়। ওই দেখো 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 ফিমেলটা যাচ্ছে, দেখেছো? কিন্তু মেলটা কি করে তোমরা তাই দেখো, একটু রোম্যান্স কর। ফিমেলের মেলের এখনো বুদ্ধি হয়নি, ফিমেল পুরো ম্যাচিওর হয়ে গেছে, চাপ নেই কোনো। আর ফিমেলটা দেখেছো পেটের নিচের কালারটা পুরো হলুদের ভেতরে লাল লাল ভাবটা পুরো টোটালি চলে এসছে। কিন্তু মেলটার গাইস দেখো, মেলটার পেটে পেটের নিচে হলুদ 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 একটু দাগ আছে। ডাকটা তোমরা একটু শোনো, অসাধারণ অসাধারণ লেভেল। আমাকে এক ভাই কমেন্ট করেছিল, ভাই বলছে কলকাতায় চলে যাও, ভালো ভালো হ্যান্ড ফিডিং করানোর মতন পাখি পেয়ে যাবে খুবই খুব কম দামে। আমার না একদিন যাওয়ার ইচ্ছা আছে, যেহেতু পাখির আমার খুবই শখ আছে। আমি এখানে টোটালি একটা খাঁচা বানাবো, কিন্তু বন্ধুরা খাঁচা যে কোথা থেকে বানাবো, বহির্গাছি তো কেউ কেয়ার করে বানায় না খাঁচা। খাঁচা একবার বানাতে দিলাম, পঞ্চান্ন দিন পর্যন্ত টাকা রেখে দিল, তারপরে বললো টাকা রিটার্ন নিয়ে চলে যাও, বানাতে পারবো না খাঁচা। আমার কাছে কাঠ থাকলে না আমি পুরো বানিয়ে ফেলতাম এখানে কাঠ দিয়েই। দেখি গাছ ফাড়াতে হবে। ওই দেখো, চিনতে পারো নাকি? দেখো তো কে ওইটা, এটা সাম্বা গাইজ। বাদবাকিগুলো কোথায়? বাদবাকিগুলো মনে হয় ওই সাইডে আছে, তো সমস্যা নেই কোনো। সাম্বাকেই তোমাদের দেখিয়ে দিই, তোমরা দেখতে চাইছিলে অনেকে। দেখেছো কতটা বড় হয়ে গেছে সাম্বা? মাঝে মাঝে ওর লোম ফোলায় গাইজ, তখন অসাম লাগে দেখতে। তো এইবার যাবো টোটালি সবকটা পায়রার কাছে। আমাদের পটার মেলটা এখানে কুড়ু কুড়ু করছে। পটার মেলটা, ফিমেলটাও আছে নাকি এখানে? না, ফিমেল ঘরে চলে গেছে, ফিমেল ডিমে চলে গেছে, চাপ নেই কোনো। পটার মেল আছে, রাজা আছে, এই যে এখানে দুটো জ্যাকোবিনি আছে, সমস্যা নেই কোনো। এই যে আমাদের সালমান খানের বেবি, সালমান খানের বেবি যদি ফিমেল হতো খুব সুন্দর হতো গাইজ, আফসোস মেল। কাটিংটা দেখেছো, লেজটা খাড়া হচ্ছে কেমন আস্তে আস্তে, মনে হচ্ছে কিং এর বেবি। লেজটা খাড়া হচ্ছে আস্তে আস্তে, নর্মাল দেশি পায়রার মতন কিন্তু না গাইজ। ও পুরো ওর ডাক ফুটুক, তারপরে দেখো কেমন হয়, ওর গেট আপটা কেমন হয়। এই দেখো, পাখির অত্যাচারে আমাদের পায়রাগুলোর অবস্থা খারাপ হয়ে যাবে। পায়রা কিন্তু এখন বর্তমানে ঘরের ভেতরে আছে, ওই যে ঘরের ভেতরে ডাকাডাকি করছে, আর পাখি পুরো ডাইরেক্ট ঢুকে যায় ওদের খাঁচার ভেতরে। তো ঠিক আছে, সমস্যা নেই বন্ধুরা। এখন আপাতত আমার টোটালি ঘরটা পরিষ্কার করে ফেলতে হবে, যেহেতু একটু পরে পায়রাদের আমি ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো। তো এবার না আমার ভিডিওটাও শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ব্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।